সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি বাংলাদেশ পাবলিক টিভি সংবাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার জলম ইউনিয়নের। আমরা দেখতে পাচ্ছি এখানে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক 2025 জলম উচ্চ বিদ্যালয় ও কলেজ। প্রিয় দর্শক, আমরা এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মনোজ্ঞ অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা সবকিছু মিলিয়ে আজকের প্রতিবেদনে আপনাদেরকে নিয়ে আমরা সরাসরি চলে যাব সেই মঞ্চে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
বাংলাদেশ পাবলিক টেলিভিশনের পক্ষ থেকে আমরা তাদেরকে, যেহেতু তারা আসছে, আমরা একটা এখন আমাদের ছাত্রীদের পক্ষ থেকে একটি গান পরিবেশন করবেন প্রথমা। প্রথমে গান পরিবেশন আহ্বান করছি, স্টার্ট করবেন।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন। ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন রূপ স্মরণ হয়, থাকে না লোকে লজ্জার ভয়। যখন রূপ স্মরণ হয়, থাকে না লোকে লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।